সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আবার আমরা ডক্টর মঞ্জুরে খোদা, আমি তাকে টরিক হিসাবে ডাকি, তার সঙ্গে আবার আমরা একটু আলোচনা করতে বসলাম। দর্শক, এর আগে আমরা একটু রাজনৈতিক বিষয় নিয়ে কথাবার্তা বলেছিলাম, আজকেও আবার একটু রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে বাংলাদেশে এই সময়কার সবচাইতে আলোচিত কাঙ্ক্ষিত যে বিষয়টি সেটি হচ্ছে সংস্কার। আমরা প্রত্যেকে চাই যে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা সব বিষয়ে একটা গ্রহণযোগ্য একটা সংস্কার একটা হোক। এবং বর্তমান অন্তর্বর্তী সরকার সংস্কারের পদক্ষেপ নিয়েছেন। তিনি বেশ কয়েকটি কমিশন গঠন করে দিয়েছেন সংস্কারের জন্য। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য যে কমিশন, সেই কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের একটি বক্তব্য আজকে আমরা পত্রিকায় পড়ছিলাম। তিনি বলছেন যে আওয়ামী লীগ ছাড়া যদি জাতীয় নির্বাচন হয় তাহলে সেই জাতীয় নির্বাচনটি অগ্রহণযোগ্য হবে না। তার মানে সেই নির্বাচনটিও আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখন শাসনামল, আওয়ামী লীগের শাসনামলে বিএনপির নির্বাচনে আসা না আসা নিয়ে তখনও আমরা আগেকার প্রধান নির্বাচন কমিশনার তখন তাদেরকে আমরা বলতে শুনতাম বা রাজনীতিকদের আমরা বলতে শুনতাম যে কোনো কেউ যদি নির্বাচনে না আসে তাহলে মানে নির্বাচন সেটি অগ্রহণযোগ্য হবে না বা আইনগতভাবে সেটি কোনো মানে আইনি গ্রহণযোগ্যতা হারাবে না। আমরা আবার এখন একটি আন্দোলনের মাধ্যমে, গণ আন্দোলনের মাধ্যমে একটি সরকার পতনের পর যখন আমরা নতুন করে সংস্কারের কথা ভাবছি, নতুন একটি পরিস্থিতির কথা ভাবছি, তখন আমরা ঠিক সেই পুরনো কথাগুলি শুনতে পাচ্ছি। সো এই যে বিষয়গুলো আমরা কেন যারা সংস্কার করবেন তারা আগেভাগে কেন এসব কথা বলছেন বা এটির ইমপ্লিকেশন কি, এই বিষয় নিয়ে আমরা একটু মতামত জানতে চাইবো। আমি আমন্ত্রণ জানিয়েছিলাম ডক্টর মঞ্জুরে খোদা টরিক। মঞ্জুরে খোদা বাংলাদেশ ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন, বাংলাদেশের ছাত্র আন্দোলনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এর বাইরে তিনি একজন গবেষক, শিক্ষা নিয়ে তার গবেষণা আছে, বাংলাদেশের রাজনীতি নিয়ে তিনি বিশ্লেষণ করেন, বিভিন্ন জাতীয় দৈনিকে তার লেখা নিয়মিত আপনারা পড়ে থাকেন। টরিক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আবার আপনি আমার সঙ্গে সময় দিতে রাজি হয়েছেন এবং আজকের এই আলোচনায় আপনি অংশ নিচ্ছেন সেজন্য
আপনাকে ধন্যবাদ সাগর ভাই। এবং একই সাথে যারা শুনছেন এবং পরে শুনবেন তাদেরকেও আগাম শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য সাগর ভাইকে আবারও ধন্যবাদ।
তো যে বিষয়টি আর কি টরিক, আপনি নিশ্চয়ই পত্রিকায় পড়েছেন এবং আমি খেয়াল করেছি যে ফেসবুকে আপনি একটি বিশাল আপনার একটা প্রতিক্রিয়া প্রকাশ করেছেন জনাব বদিউল আলমের মন্তব্যটি নিয়ে। সেইটি বিষয় নিয়ে আপনার মতামত আমরা জানতে চাইব, কিন্তু তার আগে আমরা যদি একটু জাস্ট মোটা দাগে একটু আপনার কাছ থেকে বুঝতে চাই যে আমরা যে সংস্কার চাই, যে নির্বাচনী ব্যবস্থা সংস্কার চাই, আমরা আসলে কি সংস্কার চাই?
ধন্যবাদ সাগর ভাই। প্রথমে প্রশ্নটা সংস্কার মানে রিফর্ম একটা গুরুত্বপূর্ণ শব্দ। আমরা সংস্কার চাই, এখানে একটা শব্দটা আগে ছিল রাষ্ট্র সংস্কার একটা কথা। রাষ্ট্র সংস্কার, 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 প্রাতিষ্ঠানিক সরকার, সরকারের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠান উইংস যেগুলো কাজ করে তাদের সংস্কার আমরা চাই। এখন আজকে যে সংস্কারের আমরা প্রফেসর ইউনূসের নেতৃত্বে যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসেন গত মাসের ৮ তারিখে, ৮ তারিখে আসবার পর আমরা পুরো জাতি, পুরো দেশের জনগণ এবং প্রত্যেকটা রাজনৈতিক দল যেটা আশা করেছিলেন যে প্রফেসর ইউনূসের নেতৃত্বে একটি সংস্কার, রাষ্ট্র সংস্কারের কাজ, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কারের কাজগুলো শুরু হবে এবং সেই সংস্কারের মধ্য দিয়ে একটি প্রতিনিধিত্বমূলক সরকার নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসবে, পরবর্তীতে তারা সেভাবে রাষ্ট্র পরিচালনা করবে। সংস্কার প্রশ্নটা কেন এই সংস্কার বিষয়টা আসলো? সংস্কারের বিষয়টা এই জন্য গুরুত্বপূর্ণ। আমি কয়েকটা শব্দে সেটা বলি। সেটা হচ্ছে গত সরকারের সময় ৩টি জাতীয় সংসদ নির্বাচন, আমি নির্বাচন, ডামি নির্বাচন, রাতের নির্বাচন, বিভিন্ন ধরনের নির্বাচন হয়েছে। সেই যে নির্বাচনগুলো বিতর্কিত ছিল, গ্রহণযোগ্য ছিল না, সেই বিতর্কিত অগ্রহণযোগ্য নির্বাচন এবং একতরফা নির্বাচন এবং এককেন্দ্রিক নির্বাচন যাতে ভবিষ্যতে হতে না পারে, কোনো দল যদি ছল চাতুরি করে, কৌশল করে, ষড়যন্ত্র করে নির্বাচন কমিশনকে ব্যবহার করে, সরকার রাষ্ট্রকে ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকতে না পারে, তার জন্য সংস্কার চাই। তার একটা প্রধান বিষয় হচ্ছে নির্বাচনী সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার। এখন এই নির্বাচন কমিশনের সংস্কার এটা অন্তত রাজনৈতিক দলগুলোর জন্য অত্যন্ত একটা গুরুত্বের জায়গা। গুরুত্বের জায়গা ভিন্ন প্রেক্ষাপটে, কারণ যখন যে রাজনৈতিক দলগুলো এসছে ক্ষমতায়, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত কোনো রাজনৈতিক দল তারা সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করে নাই। যখন যে সরকার ক্ষমতায় এসছে, যে সরকারি, যে দলের সরকারি, তখন তারা নিজেরা মনে করেছে যে আমরা ক্ষমতায় এসেছি এবং আমরা আজীবন ক্ষমতায় থাকব, অন্তত যতদিন পর্যন্ত ছল চাতুরি কৌশল করে ষড়যন্ত্র করে প্রতিষ্ঠানকে নির্বাচন কমিশন ব্যবহার করে ক্ষমতায় থাকা যায় সেই চেষ্টাটা করেছে। তারই পরিপ্রেক্ষিতে এই সরকারের পতনের একটি প্রধান কারণ যে এই সরকার স্বৈরাচারী সরকার, এই সরকার নির্বাচন কমিশন নির্বাচন পদ্ধতিকে ধ্বংস করেছে, ক্ষতিগ্রস্ত করেছে। অতএব এমন একটা নির্বাচনী ব্যবস্থা প্রণয়ন করতে হবে, এই নির্বাচন কমিশন এমনভাবে সংস্কার করতে হবে যাতে ভবিষ্যতে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, পরিবার, দল এই কমিশনকে ব্যবহার করে তাদের ক্ষমতাকে পাকাপোক্ত না করে। সেটাই হচ্ছে সংস্কারের প্রধান জায়গা। সাগর ভাই,
আমরা যে কমিশন গঠন করতে দেখলাম যে টরিক, আপনার কি মনে হয় যে আপনি যে আকাঙ্ক্ষার কথা প্রকাশ করলেন এতক্ষণ ধরে, আমরা যে কমিশন গঠন করতে দেখলাম ডক্টর বদিউল আলম নেতৃত্বে, আপনার কাছ থেকে মনে হয় যে এই কমিশন আপনার যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে এমন একটি সংস্কার ব্যবস্থা জাতির সামনে উপস্থাপন করতে পারবে?
ধন্যবাদ। প্রথমে প্রশ্নটা হচ্ছে, প্রফেসর ইউনূস যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন গত শুক্রবারে, তখন ভাষণটা শুনলাম। ভাষণের সময় উনি ৬টা গুরুত্বপূর্ণ জায়গায় সংস্কার কমিশনের প্রধানের নাম ঘোষণা করেছেন। তার মধ্যে একটি হচ্ছে নির্বাচন কমিশন। ৬টি কমিশনের মধ্যেই ইতোমধ্যে আপনারা জানেন সেই গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামগুলো ঘোষণা করেছেন। নির্বাচন কমিশনের প্রধান ব্যক্তির নাম ঘোষণা করেছেন ডক্টর বদিউল আলম মজুমদার, যিনি সুজন নামে
নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য যে কমিশন,
রাইট, নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য যে কমিটি, সেই ব্যবস্থা মানে সংস্কার কমিটির প্রধান ব্যক্তির নাম ঘোষণা করেছেন। এই প্রধান ব্যক্তির নাম যখন ঘোষণা করেন তখন প্রফেসর ইউনূস বলেছিলেন যে আমরা কেবল প্রধান ব্যক্তির নাম ঘোষণা করলাম, ওনারা বিভিন্ন সামাজিক, রাজনৈতিক সংগঠন, প্রতিষ্ঠান, ব্যক্তি, সুশীল সমাজ সবার সাথে আলাপ আলোচনা করে সংশ্লিষ্ট ব্যক্তিদের উনি আরো তাদেরকে সাথে নিয়ে একটা সংস্কার কমিটি গঠন করবেন। সেটার সংখ্যা কত হবে সেটা এখন আমরা জানি না, সেটা সেই কমিটি বা উনি দায়িত্বে আছেন, উনি সেটা করবেন। সেটা করার পর তারপরে তারা একটা অফিস আদালত নিয়ে তারা কার্যক্রম শুরু করবেন যে কোথায় কোথায় কিভাবে সংস্কারগুলো হইতে পারে। এক, সেটা হচ্ছে প্রথম। যখন এই কমিশনটা ঘোষণা করা হয় ৬ জনের, তখন আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছিলাম এবং সারা দেশের মানুষ, আমি তাদের মধ্যে একজন, একটা ইতিবাচক মনোভাব পোষণ করেছিলাম এবং প্রফেসর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছিলাম এই কমিশনের প্রতি যাদের নাম অন্তত ঘোষণা করেছে তাদের এক ধরনের গ্রহণযোগ্যতা আছে। আমি সে সময় বলেছি যে সবাই মানুষ দেবতা বা ফেরেশতা না, ভুল ত্রুটি সীমাবদ্ধতা কম বেশি অনেকেরই আছে। এখন ওইরকম গৌতম বুদ্ধ খুঁজে পাওয়া যাবে না বিতর্কের ঊর্ধ্বে। ডক্টর বদিউল আলম মজুমদার আজকে সেই সময় যখন আমরা স্বাগত জানালাম, সন্তুষ্টি প্রকাশ করলাম এই কমিশনের, আজকে ডক্টর বদিউল আলম মজুমদারের পত্রিকার একটা সংবাদ দেখলাম, উনি গণতন্ত্র সুরক্ষা, রাষ্ট্র মেরামত ও জাতীয় নির্বাচন এর ছায়া সংসদের একটা আলোচনা হয়, সেটা আমরা দেখলাম যে ডিবেট ফর ডেমোক্রেসি নামের একটা সংগঠন, তারা এই আয়োজনটা করে, সেখানে অনেক ছেলে মেয়ে লোকজন উপস্থিত আছে, আমি ভিডিওটা দেখলাম। তা তিনি সেখানে প্রসঙ্গে কথাটা বললেন এবং বললেন একজন রাজনৈতিক দলের নেতা, যে সমস্ত আমরা দেখেছি অতীতে যে রাজনৈতিক দলের পক্ষ থেকে যে নির্বাচন কমিশনারদের নিয়োগ দেওয়া হয়, তারা যে ভাষায় কথা বলেন ওনার বক্তব্য অনেকটা সেই বক্তব্যটার ধরন, সেই বক্তব্য সেরকম, সেটা যদি হয় সেটা একটা দুঃখজনক। কথাটা বলছে এ কারণেই যে এখনো পর্যন্ত তেমন কোনো কিছু হয় নাই। উনি নির্বাচন কমিশন ব্যবস্থাপনার যে সংস্কার কমিটির প্রধান নাম ঘোষণা করা হয়েছে, কে নির্বাচনে আসবে বা কে নির্বাচনে আসবে না, নির্বাচন কবে হবে সেটা তো এখন আমরা জানি না, কোন প্রক্রিয়া কোন পরিস্থিতিতে হবে।
যদি বলা হয় যে দিল্লি এখনো বহু দূর, এরকম একটা বিষয় হতে পারে। প্রথমত হচ্ছে এই কমিটি নাম ঘোষণা করেছে, ওনারা বসবেন, কাদেরকে নিয়ে কমিটি করবেন সেটা সবার গ্রহণযোগ্য হবে কিনা সেটা নিয়ে একটা আলোচনা আছে। সেখান থেকে সবার প্রস্তাব আসবে, প্রস্তাবগুলো নিয়ে সবাই বসবে, নিজেরা বসবে, তারপরে একটা ড্রাফট তৈরি করবে। সে ড্রাফট তৈরি করে সামাজিক রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, সুশীল সমাজ, অন্তর্বর্তী সরকারের প্রধান, তাদের সাথে বসবে, বসে সেটা যাচাই বাছাই হবে, তারপরে সেটা ঠিক হবে এটা গ্রহণযোগ্য হবে কি হবে না। এখানে বাংলাদেশের যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো আছে তারা সেখানে অংশগ্রহণ করবে। জাতীয়তাবাদী দল, জামাত ইসলাম, বামপন্থী সংগঠনগুলো আছে, আবার তৃতীয় সংগঠন আমরা শুনছি যে সরকারের একটা তৃতীয় সংগঠন তৈরি করে ইতিমধ্যে ঘোষণা দিয়েছে। আজকের পত্রিকা দেখলাম তাদের যে স্পেস পত্রিকাগুলো দিয়েছে, দীর্ঘদিন ধরে রাজনীতি করা রাজনৈতিক নেতৃত্ব এবং সংগঠনও এই স্পেস পায়নি। আমি নিজে একটা সংগঠন করে এসেছি, এখনো সেই সংগঠন করছি। দেখলাম প্রথম আলো সহ অন্যান্য পত্রিকাগুলো গুরুত্বপূর্ণভাবে তাদেরকে হাইলাইট করছে, তাদের সংবাদ সম্মেলন, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের বলা বক্তব্য। এটা সন্দেহের উদ্বেগ প্রকাশ করে যে তাদেরকে কি এমন ঐতিহ্য, কি এমন কর্ম, কি এমন নেতৃত্ব, কি তাদের কর্মসূচি, কোথায় তাদের সংগঠন, কিন্তু কেন এই কয়েকজন অচেনা ব্যক্তিকে এত হাইলাইট করা হচ্ছে? এখানে প্রশ্ন তুলে এগুলোর সাথে কোনো সংযোগ আছে কিনা। সেজন্য বলছি যে উনি যখন এই কথাটা বলেন তখন সন্দেহ তৈরি হোক এই কারণেই যে উনি কেন আগ বাড়িয়ে এই কথাটা বলতে গেলেন। তার মানে কি উনি বলতে চান যে আগের থেকে মানুষের মধ্যে একটা মেন্টাল মেকআপ তৈরি হইতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। কোন রাজনৈতিক দল আসবে কি আসবে না সে কথা আমি বলছি না, সেটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত।
না, এখন টরিক, এই জায়গাটায় যদি আমি আপনাকে আমি আরেকটা প্রশ্ন করবো। আপনি যেহেতু বাম রাজনৈতিক সংগঠনগুলোর কথা বলেছেন, সো এই পুরো সময়টা এটি নিয়ে আমাদের একটা আলাদা সেশনও হতে পারে টরিক, যে বাম রাজনৈতিক দলগুলোর আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, আমি অবশ্যই বলবো। কিন্তু আন্দোলন পরবর্তী সময়ে নতুন সরকারের বিভিন্ন কর্ম পরিকল্পনায় বা কর্ম প্রক্রিয়ায় বাম রাজনৈতিক দলগুলোর ভূমিকা আদৌ আছে কিনা আমি সংক্ষেপে একটু কথা শুনবো, আমরা পরবর্তীতে এটি নিয়ে আলাদা একটা সেশন করব। কিন্তু আমি যে প্রশ্নটি করতে চাই যে বদিউল আলম মজুমদার তিনি আজকে বলছেন যে আওয়ামী এখন মানে আমার প্রশ্নটি হচ্ছে যে এরকম যে যদি সরকার একটি সিদ্ধান্ত নেয় যে ওকে আমি আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিব না কিংবা আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দিব না, সেই ক্ষেত্রে ঠিক আছে, সেটি তো একটা গভর্নমেন্টের ডিসিশন, একটা রাষ্ট্রের ডিসিশন, সেই ক্ষেত্রে সেটি অন্য বিষয়। কিন্তু এখনো তো সেই পর্যায় পর্যন্ত যায়নি। তো সেই পর্যায়ে যাবার আগেই যার দায়িত্ব হচ্ছে সংস্কার করা, সংস্কারের প্রস্তাবনা করা, তিনি বলছেন যে যদি তিনি একটা ধারণা দিচ্ছেন যে এই রাজনৈতিক দলটি না আসলেও নির্বাচন নিয়ে কোনো সমস্যা হবে না, এটি কেন হচ্ছে?
সেটাই প্রশ্ন যে উনি কেন আগ বাড়িয়ে এই কথাটা বলছেন? এটা কি একটা মানে অবচেতনভাবে বলছেন, ভুল করে বলছেন, অসতর্কতায় বলছেন, না উদ্দেশ্যমূলকভাবে বলছেন, বা এরকম হতে পারে, ওনার মাথায় এরকম আছে। উনি অনেকগুলো কথা বলেছেন, অনেক কথার সাথে আমরা দ্বিমত পোষণ করি না যে বিগত দিনে বিভিন্ন প্রাতিষ্ঠানের যে ক্ষতি হয়েছে, নির্বাচন ব্যবস্থা ক্ষতি হয়েছে, যে এই সরকার স্বৈরতন্ত্র ছিল, তাদের বিভিন্ন জায়গায় ক্ষতি করেছে, ধ্বংস করেছে, নষ্ট করেছে, এবং এই দলকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, নেতাকর্মীরা পলায়ন করেছে, আত্মগোপন করেছে, এগুলো তো আমি অস্বীকার করছি না, এটা বাস্তবতা, এটা সত্য। সেটা এখনকার বাস্তবতা। রাজনীতিতে শেষ কথা বলে কোনো কথা নাই। আমি আজকে যা চিন্তা করছি কালকে সে অবস্থাটা থাকবে, এটাকে আমি বলতে পারি? মাত্র 34 দিনের আন্দোলনে গত এবছর জানুয়ারিতে নির্বাচন হলো, এই সরকার আসলো। 34 দিনের নির্বাচনে একটা সরকারের পতন হলো। অনেকে আমি দেখি, আমাদের পত্রিকার মন্তব্যেও দেখি যে হ্যাঁ আমরা তো জানতাম এমন হবে, এমন হবে।
আন্দোলনে
যে তারা এত জানে এটা এমন হবে, কিন্তু এটা কেন জানতো না যে সরকার পতন হবে? অনেকের কথা শুনে প্রশ্নগুলো তৈরি হয়। কথাটা এর জন্য বলছি যে 34 দিনের আন্দোলনে একটা সরকার 34 মাস 15-16 বছর ধরে বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, যারা দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের অভিজ্ঞতা সম্পন্ন দল, তারা শেখ হাসিনাকে টলাতে পারল না। তিনটা অবৈধ নির্বাচন হলো, সমস্ত রাষ্ট্রীয় কাঠামোকে দখল করলো, তারা দুর্বল করলো, ধ্বংস করলো। তাহলে কয়েকজন কিছু ছেলে পেলে ছাত্র এই আন্দোলনটা গড়ে তুললো, তো তাদের মধ্যে থেকে এখন এই ঘটনার মধ্যে এই সরকার, নতুন সরকার আসলো। এই নতুন সরকারে তারা সুবিধাভোগী হলো, দায়িত্বশীল পদে আসলো। তারা কিভাবে বলে আরো 34 দিন পরে কি হবে? আরো তারা কি জানে যে, তারা কি রোড ম্যাপ দিয়েছে কবে নির্বাচন হবে? এক নম্বর কথা হচ্ছে যে এটা একটা, উনি হচ্ছে নির্বাচন ব্যবস্থাপনা সংস্কার কমিটির প্রধান।
সংস্কার কমিটির প্রধান, তিনি নির্বাচন কমিশনারও না।
এখন কোন বাংলাদেশের কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে, যেমন প্রধান রাজনৈতিক দল আমি যদি বিএনপিকে ধরি, যে উনি হয়তো ক্ষমতা মুখে একটি রাজনৈতিক দল, তাকে যদি ধরি, তারা কিন্তু এরকম কোনো কথা বলেন। এবং ফখরুল ইসলাম আলমগীর, উনি আওয়ামী বিএনপি সাধারণ সম্পাদক, উনি একটা সাক্ষাৎকারে বলেছেন যে আমরা কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ করার পক্ষে না। এবং যে জামাত ইসলামের পক্ষ থেকে উনি বলছেন আমরা সবাইকে ক্ষমা করে দিলাম। আমি এগুলোকে কোট করার পক্ষে না, বলছি বাস্তবতা। জাতীয় পার্টি এই নির্বাচনে এই আওয়ামী লীগের সাথে 15.5 বছর গাঁটছড়া ছিল, সমস্ত সুযোগ সুবিধা ভোগ করেছে, দালালি করেছে, লুটপাট করেছে, ক্ষমতার অংশীদার হয়েছে, বিরোধী দলের থেকে মন্ত্রিত্ব নিয়েছে। কিন্তু অদ্ভুত কারণ, এই ছোট ছোট দল, ইনু সাহেব, মেনন সাহেবকে তো কোমরে দড়ি দিয়ে জেলখানায় ধরা হলো, কিন্তু রাষ্ট্রপতির শপথ অনুষ্ঠানে এই জাতীয় পার্টিকে আমন্ত্রণ জানানো হলো। এই যে দ্বিচারিতা, এটার কারণটা কি? এটা ইউনূস সাহেব কি বলবেন?
এটা কি নিরপেক্ষতা? ওনারা বলছেন কান্নাকাটি করে, দেখেন আমরা তো আসলে চাইনি, ওনাকে শিশু। সেটা তো সরকারের যে কোনো প্রতিষ্ঠান বলতে পারে, বিচারপতিরা যেরকম বিব্রত হয়, পুলিশও বলতে পারে যে আমরা তো নিরপেক্ষ, আমরা তো চাইনি মানুষ খুন করতে। যে কোনো প্রতিষ্ঠান বলতে পারে আমরা নিরপেক্ষ নির্বাচন করতে চেয়েছি, কিন্তু আমরা চাকরি হারাতে চাইনি, আমাদের সন্তান পরিবারকে আমরা পথে বসাতে চাইনি, সেই জন্য করেছি, রাষ্ট্রের চাপে, সরকারের চাপে, রাজনীতির চাপে। তাহলে জাতীয় পার্টি যে অভিযোগগুলো করছে যে আজকে মায়া কান্না কাঁদছে, তার প্রতি দুর্বল, তার মানে এই যে দক্ষিণপন্থী সরকার, যারা দক্ষিণপন্থী নীতিকে, তথাকথিত বুর্জোয়া গণতন্ত্রকে সমর্থন করে, লুটপাটের গণতন্ত্রকে সমর্থন করে, এই লুটপাটের গণতন্ত্রের অংশীদার কি জাতীয় পার্টি না? এই অবৈধ নির্বাচনের অংশীদার কি জাতীয় পার্টি না? তাহলে তারা কিভাবে অংশীদার হলো? তাহলে জাতীয় পার্টির প্রশ্নে এই প্রশ্নটা কেন উত্থাপন হয় না, জাতীয় পার্টি আসবে কি আসবে না? তা তো এখনো পর্যন্ত বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল। প্রশ্নটা হচ্ছে এই কারণে যে যখন সরকার ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি, যখন সরকার এই কথাটা বলে তখন সন্দেহ তৈরি হয় বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতির যে রোড ম্যাপ হবে সেটা আসলে কিসের ভিত্তিতে। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা নির্বাচন চাই, সংস্কার চাই, রাষ্ট্রের প্রত্যেকটা স্তরে সংস্কার চাই। সংস্কার শুধু প্রফেসর ইউনূস সাহেবও বলেছেন একবার যে সংস্কার শুধু রাষ্ট্রের এবং প্রতিষ্ঠানের হবে না, ব্যক্তিরও সংস্কার দরকার। এই প্রতিষ্ঠানের সংস্কার দরকার।
ব্যক্তিরও সংস্কার হতে হবে, নাগরিকদের ভাবনার চিন্তার সংস্কার।
ওনাকে নিয়ে তো বক্তব্য আছে, আমি পত্রিকায় দেখেছি ডক্টর বদিউল আলম মজুমদার অনেক কথা বলছেন, ওনাকে নিয়ে তো প্রশ্ন আছে। উনি কি তুলসী ধোয়া পাতা, উনি কি সরকারের সুবিধাভোগী ছিলেন না? উনি যে প্রতিষ্ঠান পরিচালনা করেন, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা নেননি? সেই সংবাদ তো পত্রিকায় এসছে।
কিন্তু এই জায়গায় টরিক, আমি আরেকটা জায়গায় একটু করি, ডক্টর বদিউল আলম মজুমদার তিনি একটি এনজিওর নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের প্রধান। এনজিও গুলোর এক ধরনের একটা নিজস্ব, মানে কি বলবো, তাদের নিজস্ব কর্ম পরিকল্পনা থাকে, তাদের নিজস্ব আদর্শ উদ্দেশ্য থাকে। এবং আমরা অতীতে অনেক বছর ধরে দেখছি যে তিনি সুশাসনের জন্য মানে এই তার কাজ করে যাচ্ছেন তিনি।
নাগরিক,
তো আমরা বিভিন্ন সময় বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে বদিউল আলম মজুমদারের যেসব ধারণা, বক্তব্য তিনি উপস্থাপন করেছেন, এর বাইরে তিনি আপনার কাছে কি মনে হয় যে নতুন কি সংস্কারের প্রস্তাব তিনি জাতির জন্য উপস্থাপন করতে পারবেন বা পারেন, বা তার পক্ষে কি এমন কোনো কিছু নিয়ে আসা সম্ভব যেটি বাংলাদেশের যে রাজনৈতিক বাস্তবতা, সেই বাস্তবতায় একটা গ্রহণযোগ্য নির্বাচনের একটা মানে কাঠামো তৈরি করতে পারবে? আপনার নিজের কাছে কি মনে হয়?
সেটা তো এখনই বলা যাবে না যে উনি আসলে কি ধরনের প্রস্তাব উত্থাপন করবেন, কিন্তু যে কথা দিয়ে শুরু করেছেন তাতে সন্দেহ এবং সংশয় তৈরি হওয়া আমার খুব স্বাভাবিক। কারণ আমি নির্বাচন কমিশনের কোনো এক্সপার্ট না, আমার স্থানীয় সরকার বিশেষজ্ঞ না, কিন্তু আমি একজন ভদ্রলোককে জানি বাংলাদেশের, তোফায়েল আহমেদ সাহেব, উনি প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায় লেখেন। উনি হচ্ছেন বাংলাদেশের একজন শিক্ষিত স্থানীয় সরকার প্রশাসন বিশেষজ্ঞ।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তিনি, স্থানীয় সরকারের বিশেষজ্ঞ তিনি।
হ্যাঁ, তোফায়েল আহমেদ অত্যন্ত ভদ্রলোক এবং সজ্জন ব্যক্তি। আমি কালকে ওনার লেখা পড়লাম। আমি আমি মনে করলাম যে উনি হলে হতে পারত।
আমি ওনার লেখা পড়েনি
উনি আমার কাছে প্রথমে নির্বাচন ব্যবস্থাপনা সংস্কার হলে দীর্ঘদিন ধরে যে ভদ্রলোক লেখালেখি করে যাচ্ছেন, কোন প্রতিষ্ঠান চালাচ্ছেন তোফায়েল আহমেদ, হয়তো উনি আসতে পারতেন। ঠিক আছে, উনি আসছেন, ওনার নিয়েও বিতর্কিত নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি যে কথাটা বললেন, উনি কি এমন কোনো কিছু করতে পারবেন? সেটা করতে পারবেন কি করবেন সেটা উনি তো একা করবেন না, একটা কমিটি করবে। সে কমিটি উনি যে কথাটা বললেন, যে ভাবনাটা তার মাথায় আছে, ঘুরঘুর করছে, সেটা যদি থাকে এবং উনি যদি মনে করেন উনার পছন্দের লোকজনদেরকে উনি কমিটিতে রাখবেন, সে মাইন্ডসেটের লোক সেটাও তার ভিন্ন।
বা ওনার মাইন্ডসেটের লোকজনকে কমিটিতে রাখা,
আর যদি মনে করেন উদারভাবে উনি করবেন, যে প্রফেসর ইউনূস যেরকম বলেছেন যে উনি উদারভাবে সবকিছু করবেন, এখানে তাহলে প্রশ্ন
বা প্রফেসর ইউনূস যে ধরনের সংস্কার সত্যিকার অর্থে দেখতে চান সেই ধরনের সংস্কার
বাংলাদেশে আমি প্রফেসর ইউনূস, আমি জনগণের সংস্কার, জনগণ কি চায়, আমরা যেটা চাই। এই আন্দোলন, আমি একটা জায়গায় ছোট্ট সমালোচনা করি, প্রফেসর ইউনূসও বারবার বলেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছেন। ছাত্ররা শুধু ক্ষমতায় বসায় নাই, ছাত্ররা হুইসেল ব্লোয়ার, তারা বাঁশিটা দিয়েছে, তারা সংগ্রামকে সংগঠিত করেছে। কিন্তু বিভিন্ন জায়গার মবগুলো দেখেন, সেই চেহারাগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন এবং পত্রিকার তথ্যগুলো দেখেন। সেখানে আমি একটা ছোট্ট তথ্য শেয়ার করলাম, প্রথম আলোতেও দিয়েছিল যে 150 জন যে নিহত হয়েছে তার মধ্যে 45 জন ছাত্র, 105 জন হচ্ছে অন্যান্য শ্রেণী পেশার মানুষ। তাহলে আপনারা যে বলছেন যে ছাত্রদের সরকার, না, এখানে জনতার সরকার, জনতার বিভিন্ন দলও ভিতরে ভিতরে তারা কাজ করে, তাদের সমর্থকরা সেখানে ছিল।
অবশ্যই কাজ করেছে।
ছাত্র, শ্রমিক, রিক্সাওয়ালা, পুলিশও অনেক নিহত হয়েছে, রাজনৈতিক দলের কর্মীরা নিহত, হকার, বেকার।
এবং রাজনৈতিক দলগুলো তো গত 15 বছর এই প্রেক্ষিতটা তৈরি করেছে।
হ্যাঁ, তাহলে এই যে তাহলে তাদের প্রতিনিধি, এই সরকারের তো তাদের প্রতিনিধিত্ব নয়। উনি বলেন প্রায় যে আমরা ছাত্রদের এগিয়ে আসতে হবে, তরুণদের এগিয়ে আসতে হবে। এই ক্যাবিনেটের অন্তর্বর্তী সরকারের গড় বয়স 62-র উপরে, সেটা তরুণ হয় কিভাবে? এটা তো তরুণদের ক্যাবিনেট না, তাহলে সেরকম তরুণদের নিয়ে আসা হোক, সেটা কোথায়? তাহলে কথা এবং কাজের মিল নাই। তরুণদের মধ্যে চিন্তাশীল মানুষ নাই, 40-এর নিচে 30-এর নিচে অবশ্যই আছে, এবং তারাই তো এই ঘটনাটা ঘটিয়েছে। আন্দোলনগুলো কে করেছে? আমি একটা লেখা পড়লাম, আমাদের এক বন্ধুর প্রথম আলোতে ছাপিয়েছে, উনি নেতাদের কিরকম জ্ঞানী গুণী হইতে হবে এরকম একটা তাদের জামা জুতা থেকে শুরু করে চণ্ডীপাঠ পর্যন্ত পড়ালেন। কিন্তু এরা কি তা পড়েছে? শেখ মুজিব বা অন্য নেতারা, জিয়াউর রহমানরা কেউ কি সেরকম পড়েছে? আসলে ওইরকম আদর্শ লিপি পড়ে রাজনৈতিক নেতা হওয়া যায় না, সেটা ভিন্ন জিনিস। যে কথাটা বলছিলাম যে নির্বাচন কমিশনের সংস্কার এ পর্যন্ত যত কাজ হয়েছে, আমরা যত লেখালেখি, আমি নিজেও লেখালেখি করেছি, আজ থেকে 2013-14 সালে আমি লিখেছি যে এই অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক সরকার হবে না প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা হবে। তো সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থার দাবি দীর্ঘদিনের। আমি মোটা দাগে যে 10টা কথা বলতে চাই তার বাইরে আর কাজ কি? বা পৃথিবীর বিভিন্ন দেশে আসলে ভালো মন্দ নির্বাচন হয়, জাপানে হয়, ইউরোপে হয়, আমেরিকাতে হয়, প্রত্যেকটা এগুলো অনেক কিছু হয়েছে। নতুন কোনো কিছু যদি দিতে চান তাহলে সেটা তাকে আবিষ্কার করতে হবে। সেই মেধা, সেই বুদ্ধি, সেই সৃষ্টিশীলতা, সৃজনশীলতা তাদের আছে কিনা সেটা প্রশ্ন। প্রশ্ন হচ্ছে এই, যখন একজন ব্যক্তি এরকম কথা বলেন, আমি মোটা দাগে 10টা পয়েন্ট এখানে উল্লেখ করতে পারি। যেমন একটা স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশন দরকার। নির্বাচনে প্রশাসনের, নির্বাচন কমিশনের প্রভাবমুক্ত, প্রশাসনের প্রভাবমুক্ত, সরকারের প্রভাবমুক্ত থাকবে কিনা, নির্বাচনে কালো টাকা, অবৈধ টাকা খেলা চলবে কিনা, রাজনৈতিক দলের নেতৃত্বের সংস্কারটা গুরুত্বপূর্ণ। কোন রাজনৈতিক দল, কোন রাজনৈতিক দলের নেতারা কি কি যোগ্যতা থাকলে, কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করলে তারা নির্বাচন করতে হবে, ওই জায়গা ঠিক করতে হবে। পরিবারতন্ত্র কিভাবে গ্রহণ করবেন সেটা ঠিক করতে হবে। নির্বাচন কমিশনের রাজনৈতিক দলের নেতৃত্ব নির্বাচন প্রক্রিয়াগুলো কি হবে, নমিনেশন পেপারগুলো কিভাবে জমা দেওয়া হবে, তাদের যোগ্যতা, তাদের সামর্থ্যগুলো কি হবে। সরকার ঘোষণা করলেন যে অন্তর্বর্তী সরকারের সমস্ত ব্যক্তিদের তাদের অর্থবিত্তর হিসাব দিতে হবে, সেটা দেয় নাই। সরকারের সব সরকারি কর্মকর্তাদের হিসাবের কথা বলা হয়েছে যে সকল কর্মকর্তারা হিসাব জমা দিবেন, আজ পর্যন্ত সেটা দেখেন নাই। সেটা কয়দিনের ব্যাপার? আমাকে যদি কেউ বলে যে আপনি মোটা দাগে আপনার সয় সম্পত্তির হিসাব দেন, আমার 5 মিনিট সময় লাগবে না, আমি মুখে বলে দিতে পারবো। এখনো কেন দিতে দেরি হচ্ছে, এই জায়গায় বক্তব্যটা কোথায়, এটা টাইম লাইন দিতে হবে। 7 দিন সময় দিলাম, এর মধ্যে সকল ব্যক্তি আপনাদের আয়, ব্যয়, সম্পত্তির হিসাব জনগণকে জানান। সেটা কেন হয়নি?
বিচার বিভাগের জন্য কিন্তু একটা টাইমলাইন দেওয়া হয়েছিল 2 সেপ্টেম্বর পর্যন্ত। আমি ঠিক জানি না যে এখন আজকে 14 সেপ্টেম্বর আমাদের এখানে টরন্টোতে, এর মাঝখানে বিচারকরা তাদের সম্পত্তির হিসাব দিয়েছেন কিনা, কিন্তু তাদেরকে 2 সেপ্টেম্বরের মধ্যে দিতে হবে এমন একটি টাইম মানে বেঁধে দেওয়া হয়েছিল।
সেটা ওইরকম
যাই হোক, আমরা সেদিকে আর যাব না, সেগুলা নিয়ে আমরা আলাদা করে আলোচনা করব। আমরা আলোচনাটা এখানে শেষ করব। শেষ করার আগে দর্শক, আমরা যে বিষয়টি নিয়ে আসলে কথা বলার চেষ্টা করেছিলাম যে নির্বাচনী ব্যবস্থা সংস্কারের জন্য যে সরকারের যে কমিটির প্রধান বদিউল আলম মজুমদার, তিনি যে কথাটি বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া যদি জাতীয় নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনটা অগ্রহণযোগ্য হবে না। আমরা কি ওইরকম একটা সংস্কারের ভাবনাই ভাবছি কিনা সেটি আমরা একটু ডক্টর মঞ্জুরে খোদা টরিকের সঙ্গে, এবং টরিক এক রাজনীতির নানা দিক নিয়ে এসেছেন, সেগুলো আমাদের আলোচনার দরকার ছিল। আমরা সামনে এগুলোকে ধরে ধরে আলাদা আলাদা করে আলোচনা করব। আমরা যদি শেষ করি, যদি কনক্লুশনটা করতে চাই যে নির্বাচন ব্যবস্থা সংস্কারের জায়গায় এবং নির্বাচন একটি টরিক যে আলোচনাটা কতগুলো পয়েন্ট উল্লেখ করেছে তার মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন কমিশনের যেহেতু নিজস্ব লোক বল নাই, তাদের ডিপেন্ড করতে হয় প্রশাসনের উপর, শিক্ষকদের উপর, ভোট গ্রহণের জন্য অন্যদের উপর। ফলে তারা কতটা প্রভাবমুক্ত হয়ে কাজ করলো, নির্বাচন কমিশন তাদের উপর কতটা প্রভাব বিস্তার করতে পারলো, এগুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেগুলো নিয়ে আমরা কথা শুনবো। কিন্তু যদি আমরা শেষ করি এখানে টরিক, আমি একেবারে যদি আপনার একটা উপসংহার শুনতে চাই যে নির্বাচনী সংস্কার আমাদের প্রত্যাশা এবং বদিউল আলম মজুমদার যে বক্তব্যটি দিয়েছেন সেটি নিয়ে আমরা আশঙ্কা প্রকাশ করছি, আমরা সন্দেহ প্রকাশ করছি যে তিনি আসলে সংস্কারটাকে অন্যদিকে ঘুরিয়ে দিবেন কিনা, এই সব মিলিয়ে যদি একটা কনক্লুডিং রিমার্ক আপনার কাছ থেকে শুনতে চাই।
ধন্যবাদ। প্রথমে হচ্ছে যে উনি প্রথম দায়িত্ব পেয়েছেন, তো প্রথম যে মন্তব্যটা পত্রিকা, সমস্ত পত্রিকার হেডলাইন হয়েছে ওনার প্রতি অনুরোধ বা জনগণের পক্ষ থেকে ওনার প্রতি অনুরোধ বা আহ্বান জানাই একজন নাগরিক হিসেবে বাংলাদেশের, যে আপনি এমন ধরনের কথা এবং আচরণ করবেন না যাতে করে মানুষ সন্দেহ এবং সংশয় প্রকাশ করে। আপনারা কোনো দলীয় ব্যক্তি না, একটি সফল ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসে প্রফেসর ইউনূসের অন্তর্বর্তী সরকার, আপনি তার দ্বারা একজন নির্বাচিত প্রতিনিধি, কমিশনের প্রধান। আপনার কোনো দলীয় দায় নেই, কোনো রাজনৈতিক দলের প্রতি দায় নেই। কোনো রাজনৈতিক দলকে খুশি করার জন্য এবং তার যদি সুদূর প্রসারী লক্ষ্য কোনো সুবিধা পাওয়ার জন্য হয়ে থাকে, সেটা আপনারা করবেন না, করবেন না, কারণ এর পরিণতি ভালো হবে না। কারণ বাংলাদেশে অবৈধ ক্ষমতার চর্চা করে কেউ কোনোদিন টিকে থাকতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। জনগণের প্রতি আস্থা রাখুন এবং জনগণের কথা দেওয়ালের লেখাগুলো পড়বেন, সেটাই আমাদের অনুরোধ। এর বাইরে আপনারা যাবেন না। জনগণের যে আকাঙ্ক্ষা, স্বাধীন নির্বাচন কমিশন, এবং এ বিষয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, আপনি নিজেও অনেক আলাপ আলোচনা করেছেন, সেই জিনিসগুলোই আমাদের সামনে স্পষ্ট করে হাজির করুন, পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এটি আমার বক্তব্য।
এবং নিশ্চয়ই আমরা সারা দেশবাসী আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আমরাও আপনাদেরকে সহযোগিতা করতে চাই। কিন্তু ডক্টর মঞ্জুরে খোদা যে কথাটি বললেন যে আপনারা আপনাদের ফোকাসের মধ্যে থাকুন, সে ফোকাসটি হচ্ছে জাতির জন্য গ্রহণযোগ্য প্রশ্নহীন একটি নির্বাচন ব্যবস্থা প্রবর্তন করার লক্ষ্যে আপনারা যে সুপারিশটি করতে চান সেই সুপারিশটি চূড়ান্ত করা। দর্শক, শেষ করার আগে একটু দুঃখ প্রকাশ করে নেই যে আপনারা হয়তো খেয়াল করেছেন যে বেশ কয়েকবারই আমাদের হয়তো ইন্টারনেটে একটু ফ্লাকচুয়েট করেছে এবং ফ্লাকচুয়েশনের কারণে কখনো কখনো আমাদের কথাবার্তায় হয়তো ব্যাহত হয়েছে, সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ডক্টর মঞ্জুরে খোদা টরিক, অনেক ধন্যবাদ। আমরা বাংলাদেশের রাজনীতি নিয়ে আবারও কথা বলবো, নানা বিষয়গুলো নিয়ে আমরা আমাদের এই মতামতগুলো দর্শকদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।
আপনাকে ধন্যবাদ।